এই যে এই যে এই যে, বড় বড় দাঁত, বড় বড় দাঁত, হাতিটা দেখো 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 দেখো, বড় বড় দাঁত। ও দেখো দেখো দেখো, কত লম্বা সুর দেখো, সুর দেখো। চলো লা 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 লা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তোমরাকে দেখাই সকাল হয়ে গেছে, আর দেখি দুও বাপ বেটা কি করছে। চলো
বুঝলে, তুমি এমনি এমনি বলবে তুমি দু একটাকে
আর তুমি স্টার্ট করো। বদমাশি করতে শুরু করে দিয়েছে।
এবারে বদমাশি করো না, এধারে এধারে এসো, এদিকে দেখো, বেটা বদমাশি করতে নাই বেটা।
কৃষ্ণ বেটা, এ কৃষ্ণ বেটা
হে হে এদিকে, রে বাবা, সকাল সকাল বদমাশি বদমাশি শুরু করে দিয়েছে।
বদমাশি করছে, বদমাশি করছে, বদমাশি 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 বদমাশি।
কে কি কোথায় যাবে বাবু, কোথায় যাবে তুমি? হ্যাঁ দেখো দেখো দেখো, ছটপট করছে।
কৃষ্ণ বেটা হ্যালো করে দাও না, হ্যালো গুড মর্নিং বলে দাও, good morning,
হ্যালো করে দাও বন্ধুরা, দেখো বন্ধুরা গুড মর্নিং বলো, good morning বলে দাও, গুড মর্নিং, গুড মর্নিং, টাটা।
good morning, good morning বলে দাও সবাইকে, সবাইকে গুড মর্নিং বলে দাও বেটা।
হাতটা দেখো, হাতটা দেখো, হাত, আরে হাতটা দেখো, হাতটা দেখো, এই
কি করছো তুমি বেটা?
এই যে
বলে হ্যালো বন্ধুরা,
টাটা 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 বলতাম। এদিকে দেখো, হ্যাঁ বলছে বলছে বলছে, টাটা বলতে আমরা, টাটা টাটা বলো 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 বলো, টাটা বলো, টাটা বলো, টাটা বলো, টাটা বলো, টাটা বলো, টাটা।
টাটা বলছে দেখো সবাইকে টাটা, গুড মর্নিং।
চলো চলো চলো, সকাল সকাল খেলা শুরু করে দিয়েছে।
সকাল সকালে ঘুম থেকে উঠে খেলা শুরু করে দিয়েছে।
আর দেখো চশমাটাকে কি অবস্থা করলে,
চশমাটা ভাঙিয়ে একদম চুরমার করে দিল।
চুরমার করবে আজকে, চশমাটা ছাড় জানি কাল থেকে। বলছি চশমা পরে ঘুমাবো। তো গাইস দেখে নাও, এই যে আমাদের বাবু সকালে উঠে গেছে, টাটা করছে বন্ধুটাকে, গুড মর্নিং বলে দাও একবার। আর সকাল সকালে উঠে নিয়ে খেলতে শুরু করবে, আর ছাড়বে আমার সাথে খেলা করবে অনেকক্ষণ ধরে, খুবই মজা। কি বলে হে বলে তো, দেখে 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 দেখে, টাটা বল, টাটা টাটা বলো, টাটা টাটা টাটা। এবারে বলে দাও, হ্যাঁ বাবু বলে দাও, দেখো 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 বন্ধু দিকে টাটা বলে দাও। হ্যাঁ খেলছে খেলছে। আর রাত্রে পুরা রাত মানে 10:30 11টা পর্যন্ত জাগবে, পুরা একদম পুরা এই মানে পালংটাতে ঘুরে একদম রুমে একদম পুরা মানে ঘুরাতে হবে, তবে মানে ঘুমাবে। কি বলে? হ্যাঁ মানে আমাকে একটু নিয়ে ঘোরাতে হয়, আমার কাছে আসবে, তারপর 10:30 10:45 পর্যন্ত আমি একে নিয়ে ঘুমাই, ঘুম করাবো তবেই ঘুমাবে, নাই তো পুরা খেলবে। 12টা পর্যন্ত যাই যাবে না যদি ঘুম করাই। এ বাবা, এটা কি করছো তুমি?
না না টাটা টাটা, না না
কি করছো বাবু?
টাটা না না, টাটা।
কি করছে এটা? কি করছে?
না না, টাটা করে দাও, টাটা।
টাটা করো না ওটা।
টাটা।
হ্যাঁ, টাটা করছে, টাটা করছে, টাটা করে দাও।
টাটা না না।
কীর্তন করছে।
রাধে রাধে করো, রাধে রাধে।
রাধে রাধে। আরে বাবা, এটা কি? এটা কি?
বন্ধুরা করে দাও, রাধে রাধে।
এই রাধে রাধে বলে দাও মানে। বাবা রে। ও। চলো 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 বাবু বসো, চলো খেলা করো। ইয়ার খেলার সামানটা দাও না, দাও। চলো, এই যে বাবুর জন্য আমাদের খেলার সরঞ্জাম নিয়ে এসেছি। এবার বাবু খেলা করবে। তা এই যে হাতি, এই যে হাতি, এই যে হাতি, আর একটা, এই যে বসো বেটা বসো। আর এই যে, এই যে এইটা হচ্ছে পিকু।
পিকু।
আরেকটা হচ্ছে এই যে দেখে নাও, এগুলো হচ্ছে ডাইনোসর।
ডাইনোসর।
বাবুর সাথে খেলা করবে। সবগুলোকে একসাথে দাঁড় করিয়ে দিয়ে রাখছি, দেখে নাও বন্ধুরা। এই যে,
আর এনে পুতুল।
এই যে, আর পুতুলটা, এই যে দেখে নাও, দেখে নাও, ডাইনোসর। এই যে এখানে আছে ডাইনোসর, আর এখানে রয়েছে হাতি, হাতি, আর এই যে বেটা পিকু। চলো, আর এটা পুতুলটা। চলো একসাথে, চলো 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 চলো, তোমায় ডাকছে বেটা। চলো খেলা করো, খেলা করো, স্টার্ট করো, স্টার্ট করো, স্টার্ট করো। হ্যাঁ দেখছে, এবারে দেখো, এবারে দেখো। হ্যাঁ নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে। বাহ বাহ বাহ, এইবারে দেখো। হ্যাঁ, এইবারে বাবু সবগুলাকে মানে নিয়ে এবারে খেলা করবে।
খেলছে,
হাতিটা উঠাও ওটা, হ্যাঁ হাতিটা তুলো, হাতে তুলো। হাতিটা, হাতিটা, হাতিটা দেখো, হাতিটা, এই যে পুতুলটা দেখো, হাতিটা কি অবস্থা করলে বাবা রে।
গল্প করছে দেখো বিতুলের সঙ্গে।
এটা এমনি করো, এমনি। এই যে হাতিটা, ডাইনোসর, এদিকে দেখো, ডাইনোসর, ডাইনোসর, এদিকে বাবু, কৃষু, এদিকে, এদিকে। ডাইনোসর, ডাইনোসর তো ডাইনোসর, ডাইনোসর মুড়িটা দিয়েছে।
কিরিসু, ও বেটা কিরিসু, কি করছো বেটা?
চলো চলো চলো, হাতিকে একদম মারে গলটায় দিয়েছে রে বাপ হাতিকে।
বেটা হাতিকে দেখো কি করছে।
এটা পুতুলটা, হ্যাঁ দেখ পিকুটা, দেখ দেখ, ধরো ধরো ধরো। হ্যাঁ
কি করছো বেটা?
ওয়াও। চলো, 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 আও, আও, আও। চলো, চলো, হাতি দেখ, হাতি দেখ। ই, উ, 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 এই যে, এই হাতি দেখ, এই হাতিটা। এই, এই যে, এ বেটা, ও হাতি, বড় বড় দাঁত। এই যে, এই যে, এই যে, এই যে। উ, উ। বড় বড় দাঁত, বড় বড় দাঁত। হাতিটা দেখো তো, দেখো, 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 বড় বড় দাঁত। ও, দেখো, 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 কত লম্বা সুর দেখো, সুর দেখো। চলো, লা, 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 লা।
কি করছো বেটা?
হাতিটা লা, হাতি লা, হাতি।
ইয়ে বাবা লে, ফোন নিতে আসছে।
চলো, ফোন নিয়ে, এটা ডাইনোসরটা দেখো। এ,
পড়ে যাবো।
ডাইনোসর দেখো, ডাইনোসর দেখো। ডাইনোসর, ডাইনোসর দেখো। চলো এইখানে আসো, চলো এইখানে আসো। তুমি এইখানে আসো, এই জায়গাটা বসো, এই জায়গাটা বসো, এই জায়গাটা, হ্যাঁ, এই জায়গাটা। আর এই যে ডাইনোসরটা নাও, হ্যাঁ, হাতিটা নাও, এই যে একটা একটা সব নিয়ে এইখানে, হ্যাঁ, এটা নাও, লাও। যা। বাবা রে, পুতুল, ডাইনোসর, ডাইনোসর। হ্যাঁ, সব।
কি করছো বেটা?
বলছে, এবার কোনটা খেলবো আমি?
আমার সোনা, কি করছো সোনা?
তোমার কাছে যেতে চাইছে নাকি বলছে।
হ্যাঁ। কি করছো সোনা?
এদিকে আসো বাবু। মায়ের কাছে এদিকে আসো। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। আমরা ডাইনোসর খেলবো। দেখবে, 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 দেখবে। ডাইনোসর দেখবে, দেখবে, দেখবে। ঘুমাচ্ছে। আর কৃষি বেটাকে এবার খিদা পেয়েছে, এই যে বিস্কুট নিয়ে বসে গেছে। <laughs> বিস্কুট খাবে একেবারে।
নিজেই খাচ্ছে।
হ্যাঁ, নিজেই হাত খাচ্ছে, দেখো। দেখো, নিজেই খেতে পারছে, দেখো, দেখো, দেখো। এই যে বিস্কুটটা হাতে। হ্যাঁ।
খাও, খাও, খাও বেটা।
খাও, খাও, খাও বেটা, খাও বেটা। খাও, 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 খাও। কি করছে ওটা, কি করছে? এই যে হাতিগুলো আছে সামনে, এই যে পুতুলগুলো সবই আছে খেলা করা, এই যে খেলনা করে তোমার সামনে এটা আছে। হ্যাঁ, খাও, খাও। হ্যাঁ, মানে খেলা করে করে খাবে।
मुंह में बिस्कुट डाल दिया রে।
খাও, খাও বেটা।
খাও বেটা। হ্যাঁ।
খাও বেটা।
এই তো। হ্যাঁ, বাহ।
আমাদের নুনু সকালে মুখ ধুয়ে।
খেতে পাচ্ছে, খেতে পাচ্ছে, নিজেই খাচ্ছে। কি বেটা?
সকালে মুখ ধুয়ে নিলে বেটা। সকালে
পুরোটা খেয়ে না বেটা। হ্যাঁ, সব খেয়ে না, হ্যাঁ।
মুখ ধুয়ে খাচ্ছ না তুমি? ই বাবা রে, মুখ ধুয়ে খাচ্ছ। ই বাবা, হাঁচিটা দেখো। নুনু, হাতি নুনু, হাতি।
হাতি।
হাতি, বড় বড় দাঁত হাতি। নুনু, নুনু, নুনু। কি বলছো নুনু? বাবা বলে তো, বাবা।
এ বেটা, বাবা বলো না একবার, বাবা।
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 মা বলো না, মা, মা।
বাবা।
বাবা বলো না, বাবা বলো না। বাবা। আর দেখো, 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 দেখো। দেখো, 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 কোথায় যাচ্ছে দেখো। বাবু, এদিকে বেটা, এই কৃষু, এদিকে দেখো, তাকাও, তাকাও দেখি, দেখো। এদিকে, কোথায় চললে তুমি? হে বাবু, কোথায় যাচ্ছ? কোথায় চললে তুমি? কোথায় চললে? হ্যাঁ, এদিকে এসো, এদিকে। কোথায় যাচ্ছ? <laughs> কোথায় চললে? এদিকে, এদিকে, এদিকে। হ্যাঁ, কৃষু, এদিকে এসো, এই যে, ওর নাম কৃষু। কৃষু ওকে যদি বলে ডাকা হয় তো চট করে শুনে নেয়। এই কৃষু, এ কৃষু বেটা, বাবু, এদিকে দেখো, ও বাবু, কৃষু বেটা। এদিকে দেখো, দেখো, হাতিটাকে চা মানে পায়ে হাতির দাঁত থাকে, হাতিটাকে।
ঘুমাই আছে।
হ্যাঁ, চারিদিক খেলনা ছড়ানো একদম।
হাতিকে চাটনি করে দিচ্ছে।
হাতিকে চাটনি করে দেবে এখনই। কৃষু বেটা, এদিকে দেখো। হ্যাঁ, এখন বিস্কুটটা খাচ্ছে মন দিয়ে। খাও, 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 খাও। খাও, খাও বেটা, খাও, খাও। হাতে তুলো, হাতে তুলো, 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 তুলো। হ্যাঁ, এই যে হাতে বিস্কুটটা। হ্যাঁ, লা, মোবাইলটা দেখে। হ্যাঁ, এই কোথায় চললে বেটা? কোথায় যাচ্ছ? ওপর দিকে যাওয়ার চেষ্টা করছো, ওপর দিকে যাওয়ার চেষ্টা করছে। কৃষু বেটা, এদিকে দেখো তো, এদিকে দেখো, এদিকে, টানটানা, বাবু, এদিকে কৃষু, এই ধরে, এই যে কৃষু বলে ডাকুন, ডাক দিলেই সে একবার না একবার তাকাবে কি। দেখো, ওঠার চেষ্টা করছে ওপরে, হ্যাঁ, আর উঠে যাবে এখন। ওদিকে না, ওদিকে না, ওদিকে না বাবু, এদিকে। হ্যাঁ, এই, ওদিকে না, ওদিকে না। হ্যাঁ, এদিকে কৃষু বেটা, করতে নাই বেটা, করতে নাই, ওটা করতে নাই। এদিকে কৃষু বেটা, ও বাবু, অপর যেতে নেই, অপর যেতে নেই বেটা। ও বাবা, কি করছো তুমি? হ্যাঁ, কি বাবা, পালঙ্গের ওই যে <laughs> লকআপটা ধরে মানে টানতে শুরু করেছে, বাবা। হ্যাঁ, এক হাতে বিস্কুট আর এক হাতে লকআপের কড়া। বাহ, জোর লাগাও এই সা, জোর লাগাও এই সা, জোর লাগাও এই সা, জোর লাগাও এই সা, জোর লাগাও এই সা। এদিকে বেটা। তো বাবু এবারে আমার কাছে আসার জন্যে ধরে নিয়ে ওঠার চেষ্টা করছে। দেখো, বাবু এবার আমার কাছে আসবে, অনেকক্ষণ ধরে খেলা করলে। আসো বেটা, আসো, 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 আসো। দেখো, নিজের থেকে চেষ্টা করছে। এই যে, চলো উপরে উঠো, আমার কোলে আসার জন্যে। সকালে সকালেই দু বাপ বেটার সাথে আমাদের মস্তি হয় একটু, কি বেটা? সকাল সকাল খেলা করা হয়। চলো, চলো, এসো, এসো, এসো। এদিকে এসো। এই, মুখে কি নিচ্ছ? চলো, আসো। অনেকক্ষণ ধরে খেললো, অনেকক্ষণ ধরে। চলো, এদিকে এসো। এবার একটু আমার কোলে চলে এসো। বাবু, কৃষু, কৃষুরা, এদিকে দেখো। তো গাইস, সকাল সকাল সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। তো সকালে ঘুম থেকে উঠে বাবুর সাথে তো দেখলেই কত খেলা হলো, কত মস্তি হলো। আর এখন বাবু আছে এখন মায়ের কাছে, ওর মায়ের কাছে। আমি এখন বাবুকে নিয়ে মানে বাইরে যাব। ও আসার জন্য কিন্তু রেডি। বাবু সকালে বিস্কুট খেলো আর ওই খেলনাগুলোর সাথে মানে খেলা করলো, মানে এটা প্রতিদিনের কাজ। আর এখন সে রেডি, আমাকে ওকে নিয়ে যেতে বাইরে গেছে। দেখো কত সুন্দর ওর মায়ের কাছে আছে। হ্যাঁ বেটা, ঠিক আছে? হ্যাঁ, আসার জন্য তৈরি। চলো, চলো, এসো, এসো, এসো। এই যে দেখো, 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 হাত ধরছে, দেখো। এদিকে আসার জন্য রেডি। কি বলে? আরেকটু এসো, আরেকটু এসো, আরেকটু এসো। হ্যাঁ, আরেকটু এসো। চলে এসো, চলে এসো, চলে এসো। হ্যাঁ, চলে এসো, হ্যাঁ, চলে এলো।
যাবার জন্যে।
বাইরে, খুশি, এদিকে দেখো। এইবারে দেখো, এইবারে দেখো, নুনু। এদিকে দেখো। চলো, আমরা বাইরে যাব, আমরা বাইরে যাব, বাইরে যাব, বাইরে। কত সুন্দর টুপিটা পরে কত সুন্দর লাগছে।
কোথায় যাবে বেটা? বাইরে ঠান্ডা আছে।
বলে দাও বন্ধুদেরকে, গুড মর্নিং বলে দাও একবার, একবার গুড মর্নিং বলে দাও। Tata, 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 tata. চলো, একটু বাইরেটা, বাইরেটা বেটা অনেক ঠান্ডা।
টাটা।
যাবে? চলো।
বাইরে যাবার জন্য।
হ্যাঁ, রাস্তা দেখা যাচ্ছে আমাকে। দেখো, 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 চলো, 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 চলো। বাবা রে, বাইরেটা একটু চলো দেখি, বাইরে দেখি। এই চেয়ারটা একটু নিয়ে চলো, এই চেয়ারটা নিয়ে আসলাম।
দেখো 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 দেখো, আলু উঠে গেছে। আর দেখো বাগানটা দেখো, হ্যাঁ বাগানটা দেখা যায়, এই যে সবাই সবজি বাগানে কাজ করছে। সবজি বাগানে দেখো, এদিকে দেখো দেখো দেখো, এই সবজি বাগানে ফালছে। হ্যাঁ, খুশ বাইরে এসে খুশ, খুশ বাইরে এসে খুশ, চুপচাপ।
টুপিটা পরে চুপচাপ হয়ে গেল।
বলো কিছু। বাইরে আসতে মানে ওই বাইরের গাছপালা যেগুলো দেখতে পাই তো।
বেটা,
সাইলেন্টিং করে দিই বাবা, চুপ করেছে, চুপচাপ যে ফালছে একটু দেখছে চারিদিকটা।
এই বেটা চুপচাপ হয়ে গেল বাবা।
হ্যাঁ এখন চুপচাপ।
টুপি খুলতে চেষ্টা করছে।
এই টপি খোলার চেষ্টা কর না, ওরা মাথা তো রাখতে চাইছে না বেশি। হ্যাঁ বুঝে গেলি, টপিটা খুলবে। আরে না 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 না, টপিটা খোলার চেষ্টা করছে। আচ্ছা। তো বন্ধুরা, আমি এখন চান টান করে রেডি হয়েছি। সকালবেলা বাবুর সাথে খুব মানে মজা করলাম। বাবু এখন শুয়ে পড়েছে, আর এরপর আমি বেরোবো ডিউটিতে। দেখাচ্ছি তোমাদেরকে। এই যে মা আছে এখানে খাবার খাচ্ছে, আর এই যে বাবু শুয়ে পড়েছে, ঘুমিয়ে গেছে। এরপর বেরোবো বন্ধুরা, সঙ্গে থেকো। এইখানে আছে আমার মিসেস, এই যে উনি ছোলা মুড়ি নিয়ে বসেছে। উনি এখন খাবার খাচ্ছে, তাই চুপচাপ করেছে। তাহলে আমি রেডি হচ্ছি। তো গাইজ, আমার এখন ডিউটির সময় হয়ে গেল, আর অনেকদিন হলো তোমার সাথে ভিডিও ঠিক মতো শেয়ার করতে পারছি না, তো চেষ্টা করছি এরপর ভিডিও কন্টিনিউ দেওয়ার। তো চললাম আমি এখন ব্যাগ সমস্ত মানে জিনিসপত্র নিয়ে রেডি হলাম। আর এই যে সাথে আছি, ব্যাগ নিয়েছি, থলেটা এলো, হ্যাঁ ফিরলে করলাম। তাহলে এক কাজ করা যায়, মাস্কটা এটা পরে নিই।
শুয়ে বিকাল হবে। চশমাটা এখানে আছে। বন্ধুরা, যারা আমার চ্যানেল দেখছে, নতুন আছো আমার চ্যানেলে, তাদেরকে বলছি চ্যানেলটা যেমন সাবস্ক্রাইব করে নিও। এইভাবে নতুন নতুন ভিডিও নিশ্চয়ই দিতে থাকবো, সঙ্গে থাকবে। ঠিক আছে।
বাবা রে, যাবার জন্তে দেখো তোমার কাছ।
হ্যাঁ, এবারে এদিকে এসো। এদিকে আসবে, আসবে। Hi guys, good evening. তো বন্ধুরা, এইমাত্র আমি বাড়ি ফিরছি। সকাল থেকে ডিউটি করে এখন আমি বাড়ি ফিরলাম। আর বাড়ি ফিরে এসেই বাবু দেখছি, দেখে নিয়ে আমাকে আমার কাছে আসার জন্য ছটফট করছে। কি বেটা? হ্যাঁ, সে এই তো রে, এই তো রে, এই তো রে। আসো, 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 আসো। দেখলাম, দেখলাম বাবু। হ্যাঁ। না, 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 না।
টুপি উঠাই নিয়েছে।
টুপিটা। আর টিভি দেখছে নাকি? টিভি থেকে বলছে। বাহ।
টিভি দেখছে।
এই যে টিভি দেখছে, চলো, চলো। হ্যাঁ? Cartoon, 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 cartoon.
কি দেখছে বেটা?
টিভি দেখছে, দেখো।
কিসে বেটা?
এদিকে দেখো।
এদিকে, এদিকে।
মা কি বলছে দেখো না?
কি করছে না?
হ্যাঁ। বলে দাও। বাবার কাছে আছি বলে, পাপার কাছে আছি। না, না রে, না, না। না, না রে।
আসো, আসো।
যাও, যাও, মায়ের কাছে যাও।
আসো।
যাও।
না, না।
যাও, যাও, যাও। যাও, মায়ের কাছে।
বসান দাও।
যাও। মায়ের কাছে যাও, বসো। টুপিটা, টুপিটা আছে। এই টুপিটা আছে, টুপিটা আছে।
কিসু বেটা?
আরে বাবা, আর কি, আর কি, আর কি?
তোমার কাছে যাবার জন্য খুঁজছে।
আমি আর ফিরে দেবো না বেটা, মুখ হাত ধোবো না। হ্যাঁ। চলো, আসবে আরো। হ্যাঁ? চলো, ঘুরতে যাবো, চলো। চলো, বাইরে দিকে চলো, চলো। বিটু।
এ লা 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 লা, চিবাই চিবাই, লা লা লা। বাহ। হ্যাঁ, हो गया, हो गया, हो गया। তো গাইজ, আজকের মতো এখানে থাক, পরের দিন ফিরে আসবো আবার নতুন একটা ভিডিওতে। সঙ্গে থেকো। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, কেমন? Bye bye.